Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে চলেছি নিয়ে চলে এসেছি কলমি শাকের একটা মজাদার রেসিপি। এই দেখুন, কলমি শাকগুলো আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটাকে ইউনিকভাবে একটা রেসিপি বানিয়ে আপনাদের সামনে দেখাবো। বানাবো না, ওটা একটু মাখামাখি করে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন রেসিপিটা, অবশ্যই ভালো লাগবে। আমি কেমন করে রেসিপিটা বানালাম, আর সাথে থাকুন বন্ধুরা। আর আমি আপনাদের একটু একটু সময় দিতে পারছি না, কারণ আমার মেয়ে মেয়ের সামনে এক্সাম আছে, ওর মোবাইল অনেক দরকার। আপনারা জানেন এখন ইন্টারনেটের দুনিয়া, তো এই জন্য পড়াশোনাগুলো বেশিরভাগ মোবাইলেতে হয়। তো সেই জন্য মোবাইলটা আমার হাতে বেশি আসে না। আর আমি আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি দুদিন তিন দিন অন্তর একটা করে ভিডিও দিচ্ছি। ওই রকম করে বন্ধুরা আমার একটু পাশে থাকুন, সাথে থাকুন, আর এই রেসিপিটা অবশ্যই অবশ্যই আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি একদম টাটকা তাজা কলমি শাক। আজকে বানাবো কলমি শাকের মাখা। মানে কলমি শাকের মাখাটা কেমন বানাই আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আমি প্রথমে কলমি শাকগুলোকে খালি এইটুকু, মানে পাতা আর এই আগাটুকু, এই ডোগাটুকু, এই পাতা নেব আর ডোগা নেব। আমি কলমি শাকগুলোকে ভালো করে বেছে নিই। দিয়েছি কড়াইতে দিয়েছি তেল। এবার একটু দিয়ে দেবো আমি রাই। আপনারা কালো রাই থাকলেও দিতে পারেন, আমার কাছে নেই বলে আমি সাদা রাই বা পিলা রাই যে যেটা বলেন ওই রাইটাই ইউজ করলাম, মানে সরিষাটা। এবার আমি এবার আমি ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো, দেখুন। তারপরে দেব কয়েক টুকরা আম। এরপর ছোট ছোট করে কেটে রাখা, মানে অ্যাকচুয়ালি আমি কাটিনি, সাফ করে রাখা কলমির শাক আমি এর ওপর থেকে দিয়ে দেবো। এবারে আমি একটুখানি হলদি, একটুখানি দেবো, বেশি না, এই দেখুন একটুখানি হলদি, আর দিয়ে দেবো নুন স্বাদ মতো। একটু কম করে দেবেন, যখন মাখাবেন তখন একটু দিলেও চলবে, একটু কম করে দিয়ে দিলাম নুন। দিয়ে আমি ভালো করে একটু ওপর থেকে একটু চাপিয়ে দিলাম, কারণ বসে যাবে। দিয়ে আমি দিয়ে দেবো ঢাকা। আমি পাল্টি করব না এখন, আমি দিয়ে দেবো সুন্দর করে ঢাকা। আপনারা একবার বানিয়ে ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। আর একদম আমি নিরামিষ বানাবো, এতে কোনো পেঁয়াজ রসুন বা মাছ কিছুই দেব না, একদম নিরামিষই বানাবো। দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো ঢাকা। দিয়ে আমি মিডিয়াম আঁচে ধীরে ধীরে করে এটাকে সেদ্ধ বলুন ভাজা বলুন, আমি ভালো করে ভেজে নেব। এবার আমি ঢাকন খুলে এই দেখুন কত জল বেরিয়েছে, একটু পাল্টি দিয়ে নেব। এরকম করে একটু পাল্টি করে নেব। দেখুন টমেটোটা একটু সেদ্ধ হয়ে গেছে, আর হয়ে যাবে, ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে। আমটা আমি এখন গলাবো না, যবতক জল না শুকে যায় আমি এরকমই করে ধীরে ধীরে করে জলটাকে পুরো শুকিয়ে নেব।
এরকম করে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকুন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে এক দুসরেকে শেয়ারও করুন, লাইক করুন আর কমেন্টে জানান কেমন বানাচ্ছি রেসিপিগুলো। আর একটা কথাই আমি এরকম করে ঢাকা দিয়ে দেবো। আমার শাক সেদ্ধটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর জলও নেই একটুও। এই দেখুন একটু জলও নেই। এবার আমি এটাকে নাবিয়ে নেব। আর একটু এই দেখুন টমেটোটাকে একটু এ করে এবার আমি নাবিয়ে নেব। মেনের জলটা জলটা শুকিয়ে গেলে না আর কোনো অসুবিধা হবে না। তো জলটা শুকানো মেন, কারণ প্যাচ প্যাচে হলে ভালো লাগবে না। একটু একটু দিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন। আমি আম আম কয়েকটা আমি উঠিয়ে নেব। বন্ধুরা, সবকটা আম আমি দেবো না, একটা আম আমি গোটা রেখে দেবো। আমার মেয়ে অনেক পছন্দ করে এই আম, তো আমি একটা আম গোটা রেখে দেবো আর দুটো। এই দেখুন কত সুন্দর জল শুকিয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আমি এবার নাবিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। আমি নাবিয়ে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করতে দেবো এটা। আমি এইভাবে খুন্তি দিয়ে আমি মেখে নেবো ভালো করে, কারণ এটা অনেক গরম আর হাত লাগবে না বন্ধুরা। আপনারা যদি সেদ্ধ সেরকম ভালোভাবে হয়ে যায় না। এই দেখুন খুন্তি দিয়ে কত সুন্দর মাখাটা হয়ে গেছে। আমি এবার মেখে নিয়েছি। এর ওপর থেকে আমি একটু সরিষার তেল, আপনাদের পাশে জিরা যদি থাকে জিরা পাউডার, তো জিরে পাউডারও অ্যাড করতে পারেন। আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু সরিষার তেল। এইভাবে বন্ধুরা একবার ট্রাই করে আপনারা দেখবেন। একটু একটু, বেশি চাই না, একটু একটু দিয়েও আপনারা খেয়ে নিতে পারবেন। কারণ শাকের রেসিপি সবসময় ভাজা, চচ্চড়ি, ভাপা এইগুলোতে হয়, কিন্তু এই মাখাটা খুবই সুন্দর লাগে। বেশি দরকারও হয় না যে অনেক অনেক দরকার, মানে কাউকে একটু দিলে চোখে লাগে না। তো এটা অবশ্যই একটুখানি দিলেই মন ভরে যাবে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আর বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে।